রহস্যময় হাসির কারণে কয়েক শতাব্দী ধরে সারা দুনিয়ায় আলোচনার বিষয় মোনালিসা। বহু শিল্পী, চলচ্চিত্র নির্মাতা, সঙ্গীত শিল্পী এবং লেখককে অনুপ্রেরণা যোগায় এই শিল্পকর্ম। মোনালিসার পাঁচ শত বছরের ইতিহাস এখনও মানুষকে আবিষ্ট করে। এই পর্বে আমরা জানতে চলেছি মোনালিসার রহস্যময় হাসির পেছনের গল্প। আপনাদের সঙ্গে আছি আমি তানিয়া মৌ। MindMosaic এর সঙ্গেই থাকুন। মোনালিসার চোখের দৃষ্টি এবং হাসির মধ্যে একটি বিশেষ সম্পর্ক রয়েছে। কিছু গবেষক মনে করেন মোনালিসার চোখের দৃষ্টি এবং হাসি একসাথে একটি বিশেষ অনুভূতি সৃষ্টি করে, যা দর্শকদের মনে বিভিন্ন প্রতিক্রিয়া সৃষ্টি করে। মোনালিসার হাসি নিয়ে মনোবিজ্ঞানীরা গবেষণা করেছেন এবং দেখেছেন যে এটি মানুষের মনের বিভিন্ন অংশকে সক্রিয় করে। এই হাসি দেখে মানুষের মস্তিষ্কে বিভিন্ন ধরনের অনুভূতি এবং প্রতিক্রিয়া সৃষ্টি হয়। দা ভিঞ্চির চিত্রকলার কৌশল এবং মোনালিসার মুখের অভিব্যক্তি একসাথে একটি বিশেষ প্রভাব সৃষ্টি করে। এই প্রভাবটি দর্শকদের মনে একটি রহস্যময় এবং আকর্ষণীয় অনুভূতি সৃষ্টি করে। মোনালিসার হাসি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্নভাবে দেখা যায়। কিছু গবেষক মনে করেন এটি দা ভিঞ্চির চিত্রকলার বিশেষ কৌশল, যা চিত্রটির বিভিন্ন অংশকে বিভিন্নভাবে প্রতিফলিত করে। মোনালিসার হাসি বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। কিছু সংস্কৃতিতে এটি একটি মৃদু এবং শান্ত হাসি হিসেবে দেখা হয়, আবার কিছু সংস্কৃতিতে এটি একটি রহস্যময় এবং গভীর হাসি হিসেবে ব্যাখ্যা করা হয়। লিওনার্দো দা ভিঞ্চি আলো ও ছায়ার খেলায় দক্ষ ছিলেন। তিনি মোনালিসার মুখে এমনভাবে আলো ও ছায়া ব্যবহার করেছেন যাতে হাসিটি একই সাথে মিষ্টি, রহস্যময় এবং কিছুটা অস্পষ্ট মনে হয়। মোনালিসার হাসি দর্শকের দৃষ্টিকোণ অনুযায়ী পরিবর্তিত হতে পারে। কোন কোণ থেকে দেখা হচ্ছে তার উপর নির্ভর করে হাসিটির অর্থ ভিন্ন ভিন্ন মনে হতে পারে। কিছু বিশেষজ্ঞ মনে করেন মোনালিসার চিত্রকর্মটি সম্পূর্ণ হয়নি। হাসিটি আসলেই একটি অসম্পূর্ণ অভিব্যক্তি, যা দর্শকের কল্পনাকে উস্কে দেয়। লিওনার্দো দা ভিঞ্চি অপটিক্সের বিষয়ে অনেক জানতেন। তিনি মোনালিসার চোখে এমনভাবে আঁকেন যে মনে হয় চোখগুলো দর্শককে অনুসরণ করছে। এই কারণেও হাসিটি আরও রহস্যময় মনে হয়। আসলে মোনালিসার হাসির কোনো সঠিক উত্তর নেই। এটি একটি রহস্য যা মানুষকে চিরকাল আকৃষ্ট করে চলবে। হয়তো এই অজানাই মোনালিসাকে এত বিখ্যাত করে তুলেছে।